আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা একটু বিষয় জানেন কি বাংলাদেশের আলেমদের দুর্ভাগ্য কি? বাংলাদেশের আলেমদের উপর দুর্ভাগ্য হলো, বাংলাদেশের আলেমরা সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, তাদের বিপদ আপদে নিজেদের জীবন উৎসর্গ করে দেয়। কিন্তু আলেমরা যখন বিপদে পড়ে, আলেমরা যখন কারো রোষানলে পড়ে, সে আলেমদের বাঁচাতে কেউ আসে না, সে আলেমদেরকে রক্ষা করার জন্য কেউ কথা বলে না, সে আলেমদের পক্ষ হয়ে কেউ টু শব্দও করে না। এটা বাংলাদেশের আলেমদের একটি বড় ব্যর্থতাই বলতে হবে। কারণ বাংলাদেশের আলেম ওলামা, বাংলাদেশের মাদ্রাসার ছাত্র তলাবারা যেখান থেকে যে আন্দোলনের ডাক দিক, না বুঝে, না জেনে, না শুনে পাগলের মতো কামলা দিতে দৌড় দিয়ে চলে যায়। কিন্তু যখন আলেম ওলামাদের কোনো সমাবেশ হয় কিংবা আলেম ওলামা যখন গ্রেফতার হয়, তখন তাদের নিয়ে কথা বলার মতো কোনো মানুষ পাওয়া যায় না। কিন্তু আপনারা এর বিপরীতে দেখেন, যখন শাহবাগী নাস্তিক মুরতাদরা যখন সরকার যখন তাদের কাউকে গ্রেফতার করে, তারা সবাই পঙ্গপালের মতো সরকারের বিরুদ্ধে নেমে পড়ে। তাদের সেই একতাবদ্ধ সেই প্রতিবাদ বাধ্য হয়ে সরকার পরবর্তীতে সেই ভিকটিমকে, তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। কিন্তু আমাদের আলেম ওলামাদের ক্ষেত্রে দেখেন, আলেম ওলামাদেরকে ছাড়ানোর জন্য কেউ আসে না, কেউ এগিয়ে আসে না। দিন শেষে আলেম ওলামা জেলের মধ্যে পচে মরে। এজন্য আলেম ওলামা সতর্ক হওয়া দরকার। যার তার ডাকে শাহবাগে অমুক জায়গায় তমুক জায়গায় যাওয়া উচিত না। যখন আমাদের হক্কানি ওলামায়ে কেরাম কোনো সমাবেশের ডাক দিবেন, তখনই যাওয়া উচিত। এর বাহিরে সল্টু ফুলটু কোনো নেতা খেতার কোনো ডাকে কোনো সমাবেশে যাওয়া উচিত না। এটা গেলে পরবর্তীতে আমাদেরই সমস্যা হবে, মাদ্রাসার আলেম ওলামারই সমস্যা হবে। এর বাইরে তখন আলেম ওলামাদেরকে মানুষ টিস্যুর মতো মনে করবে, এবং এমনকি এখনও পর্যন্ত আলেম ওলামাকে মানুষ টিস্যুর মতো ব্যবহার করে। আলেম ওলামার যখন প্রয়োজন ফুরিয়ে যায়, তখন আলেম ওলামাকে চেনেও না। অথচ আমরা দেখতে পাই আলেম ওলামাই মানুষের বিপদে সবার আগে পাশে দাঁড়ায়। সেই পৃথিবীর শুরু লগ্ন থেকেই ইসলামপন্থীরাই, পৃথিবীর শুরু লগ্ন থেকেই ইসলামপন্থীরাই মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে। কিন্তু যখন ইসলামপন্থীদের সাহায্য সহযোগিতা করার প্রয়োজন হয়, ইসলামপন্থীদের সহযোগিতা করার জন্য কাউকেই তখন পাওয়া যায় না। এর জন্য আমাদের খুবই সতর্ক থাকতে হবে, আমাদের সতর্ক দৃষ্টি চারিদিকে বাড়িয়ে দিতে হবে। এতে করে আমরা আমাদের অবস্থান আরও শক্তিশালী করতে পারবো, আলেম ওলামা আরও কেন্দ্র নেতৃত্বে পরিণত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।